আজকে তোমাদের একটা অঙ্ক এনেছি, দেখো অঙ্কটা হলো x to the power x to the power cube minus 729 is equal to 0। আমরা এইখান থেকে এক্সের মানটা কীভাবে বের করছি দেখো। সলভ, অঙ্কটা আমরা প্রথমে লিখছি x to the power x cube minus 729 is equal to 0। অতএব x to the power x cube minus 729টাকে আমরা ওই পারে নিয়ে যাব, সমান প্লাস 729। অতএব x to the power x cube, আমরা এটাকে 9 তিনটে 9 গুণ করলে 9 কিউব 729। উভয় পক্ষকে কিউব করলাম, কিউব বা ঘন করলাম। দেখো x to the power x cube, এটাকে আমরা ঘন করলাম, 9 কিউব, এটাকে আমরা ঘন করলাম, এটা ঘন করলাম, এটা ঘন করলাম। অতএব এইটাকে আমরা বাইরে যাবে আর এইটাকে আমাদের ভিতরে আসবে, অর্থাৎ কী হবে, এক্স কিউব বাইরে থাকছে, এক্স কিউব সমান সমান 9, এটা এটা গুণ হবে 3 গুণ 3, অর্থাৎ আমরা লিখব এক্স কিউব বাইরে এক্স কিউব সমান সমান 9 3 তিরিকে 9। দেখো এক্স কিউব সমান 9, আবার এক্স কিউব সমান 9, অতএব এক্স কিউব সমান 9। অতএব এটাকে আমরা ঘন করলে, ঘনমূল করলে, এটাকেও ঘনমূল করব, তার মানে এইটা আর এটা কেটে গেল, এক্স সমান 9, এটা পরে চলে গেলে 1/3। It will be answer. Thank you.